সেই জন্য প্রস্তুতি গ্রহণ করো। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা শওকত ভাইয়ের কথা শুনলাম। এই পর্যায়ে রবিউল ভাইকে সামনে আসার জন্য, রবিউল ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করুন, সামনে দাঁড়ান। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত কথা শওকত ভাই বলে গেলেন, ফিলিস্তিনের এক মা, এক মা, তিনি তার ব্যক্ত প্রকাশ করছেন, যদি আমার সম্ভব হতো, আমার কলিজার টুকরাকে আমার গায়ের গোস্ত কেটে খাওয়াতাম। আমরাও মিডিয়াতে দেখেছি, ছোট ছোট শিশু বাচ্চা এক টুকরা রুটি নিয়ে রুটির মধ্যে ঘাস লতাপাতা মিশ্রিত করে মুড়ে তারা খাচ্ছে। আমরা দেখেছি। সম্মানিত উপস্থিতি, আমাদের একেবারে দায়িত্ব নাই বলে ছেড়ে দিলে হবে না। আমাদের প্রত্যেকটা মসজিদে মসজিদে, প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রত্যেকটা বাজারে বাজারে কমিটি গঠন করতে হবে। কিছু কিছু হাদিয়া সংগ্রহ করতে হবে, কিছু কিছু অর্থ কালেকশন করতে হবে। এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা কালেকশন করে অনেক সংগঠন আছে যারা ফিলিস্তিনিদের অর্থ নিয়ে আসছে, যেমন তার মধ্যে আমাদের আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের আমিরে জামাত, তিনি আহ্বান করেছেন প্রত্যেকটা মসজিদ থেকে প্রত্যেকটা সাংগঠনিক ভাই তারা যেন কিছু কিছু হাদিয়া দেয়, তাদের দায়িত্বে তারা ফিলিস্তিনিদের নিয়ে আসবে। আমি আশা ব্যক্ত করি আপনারা কিছু কিছু অর্থ আমাদের ইমামকে অথবা মুয়াজ্জিনের হাতে দিবেন। আহলে হাদিস আন্দোলন কেন্দ্র পৌঁছে দেবে, আপনাদের অর্থের কোনো ব্যাঘাত হবে না ইনশাআল্লাহ। আপনারা পরিপূর্ণ সওয়াব পাবেন বলে আশাবাদী। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন সমাজ কল্যাণ।
والصلاة والسلام على من لا نبي بعده. আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, আহলে হাদিস যুব সংঘ, রাজশাহী মানববন্ধন ও প্রতিবাদ সভায় উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা এতক্ষণ যাবৎ যে আলোচনাগুলো আমরা শুনলাম, আমাদের প্রাণের রক্তক্ষরণ হচ্ছে, সমগ্র বিশ্ব আজকে নির্বিকার অবাক দৃশ্যে তাকিয়ে দেখছে। আর আমাদের মুসলিম মা বোন অসহায়, যার আর্তচিৎকার পৃথিবীর আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। আর সারা বিশ্ব মুসলমান সহ ইহুদি নাসারা ইসলাম বিদ্বেষী বেঈমান তাকিয়ে তাকিয়ে দেখছে। মানবতার ধ্বজাধারী, তথাকথিত ধ্বজাধারীরাও আজকে অবাক দৃশ্যে তাকিয়ে দেখছে, কোনো প্রতিবাদ নেই। এই বিষয়ে বিশ্বের এক প্রান্ত থেকে আমরাও আমাদের ক্ষুদ্র পরিসরে প্রতিবাদ জানাই। তাদের এই নারকীয় হত্যাকাণ্ড, বর্বর হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ঘৃণা জানাই। আল্লাহ তাআলা আমাদের এই বিশ্বের সবচেয়ে সম্মানিত জাতিকে আজকে আজকে লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত জাতির শৃঙ্খলে মানে আমাদেরকে আবদ্ধ করে রেখেছেন। আমাদের ইমানের দুর্বলতার কারণে তাবুকের যুদ্ধে, উহুদের ময়দানে, খন্দকের ময়দানে যে স্বাক্ষর রেখেছিল, মুসলমানদের কে স্পর্শ করার দুঃসাহস সারা বিশ্বের ইসলাম বিদ্বেষী বেনিয়ারা দেখাতে পারেনি। আজকে তারা আজকে আমাদের মুসলমানদের সারা বিশ্বব্যাপী নির্যাতন চালিয়ে যাচ্ছে। এর মূল কারণ হলো আমরা সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে গেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে অবশ্যই ইমানি বলে বলিয়ান হতে হবে। সর্বপ্রথম আমাদের কাজ হলো আমাদের নিজেদের জীবনে আগে ইমানি বলে বলিয়ান হতে হবে। পরস্পর আমরা আমাদের সমাজে সম্প্রীতি ঐক্যবদ্ধ মহাজাতি হয়ে আমরা আমাদের এই প্রতিবাদ জানাতে চাই এবং তাদের সাহায্যের জন্য ভাই বিগত ভাই যে বলে গেলাম, এদিকে আমরা খেয়াল রাখি। আমি আলোচনা এখানে সংক্ষেপ করছি। আসসালামু আলাইকুম।
স্যারকে কিছু বলার জন্য আহ্বান করছি। স্যার সামনে আছেন, সংক্ষিপ্তভাবে স্যার কিছু বলুন। সম্মানিত উপস্থিতি, আমাদের অনেক দায়িত্ব, অসংখ্য পণ্য, ইসরায়েলি অসংখ্য পণ্য আমরা ব্যবহার করে থাকি। আমাদের ছোট ছোট কচি কচি বাচ্চাদের ব্যবহার করাই। প্রত্যেকটা মুসলিম, প্রত্যেকটা মুসলমান ফটোকপি আকারে প্রত্যেকটা পণ্যের ছবি সহ, ব্যানার সহ প্রত্যেকটা বাড়ির ওয়ালে রাখবেন, মেরে রাখবেন, শিশু বাচ্চাদেরকে বুঝাবেন এগুলা ইসরায়েলি পণ্য। এই পণ্য বিক্রয় করে এই অর্থ ব্যয় অর্থ দিয়ে আমার জাতি মুসলমানদের উপর আঘাত করা হয়, মুসলমানদের মধ্যে মুসলমানদের দেহ বিচ্ছিন্ন করা হয়, বোমার আঘাতে উড়িয়ে দেওয়া হয়। থেকে দূরে থাকবো ইনশাল্লাহ। আমাদের সন্তানদেরকে বুঝাবো, আমাদের ভাই ব্রাদারকে বুঝাবো, স্কুলের শিক্ষকেরা ছাত্রদের বুঝাবে, মক্তবের শিক্ষকেরা তার কচি কচি বাচ্চাদের শিখাবে। একলা ইসরায়েলি পণ্য আমরা ব্যবহার করবো না ইনশাআল্লাহ। এই পর্যায়ে স্যারকে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহলে হাদিস সংগঠনের বিভিন্ন পর্যায়ের কর্মী সমর্থক ভাইরা, আমরা কিছুক্ষণ পূর্বে মিছিল করেছি। রাজপথে মিছিল পরবর্তী এই সমাবেশে আমার পূর্ববর্তী অনেক বক্তা বক্তব্য রেখেছেন। আমি ওই সকল কথা আমি এবার বলতে চাচ্ছি না। আপনারা দেখেছেন কয়েক বছর ধরে গোটা ফিলিস্তিনের মাটি ভুলণ্ঠিত, ওখানে শিশু সন্তান যেভাবে মায়ের গর্ভ থেকে বোমার আঘাতে, গুলির আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে সামনে পড়ে থাকছে, এই বিভৎস শরীর নিয়ে যেভাবে মুখ থুবড়ে পড়ছে মানবতা, মানবতা সেখানে আমরা দেখেছি বারংবার ফিলিস্তিনের উপরে হামলা হয়, কিন্তু আরব বিশ্বের কোনো দেশ সেখানে মাথা গলায় না। আমি মনে করি Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, সংযুক্ত আরব আমিরাতের মতন দেশগুলো যদি এই ফিলিস্তিনের বিষয়ে মাথা ঘামায়, তাহলে আমার মনে হয় যে বর্বরতা ওখানে চলছে, এই বর্বরতা নিশ্চয়ই থেমে যেত। তাই একদিকে কিন্তু তারাও কম দায়ী না। তো যাই হোক, আহলে হাদিস সংগঠনের নেতৃবৃন্দ এখানে যিনারা আছেন, আমি অনুরোধ করব আপনারা কেন্দ্রে থেকে ইসরায়েল এবং আমেরিকার পণ্যগুলোর তালিকা তৈরি করে সেখানে সেই তালিকাগুলো গ্রাম পর্যায়ে আহলে হাদিস সংগঠনের প্রত্যেকটা কর্মীর হাতে হাতে পৌঁছে দিয়ে তাদের দ্রব্য বর্জন করার জন্য আপনারা সেখানে সুপারিশ করে পাঠিয়ে এই কথা বলে আজকের এই মিছিল, আগামীতে যদি এই যুদ্ধ বন্ধ না হয় এর চাইতে কঠোর আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর বক্তব্য শুনলাম স্যারের কাছ থেকে এবং উপদেশমূলক বাণী পেলাম। আমরা ইনশাল্লাহ আহলে হাদিস আন্দোলনের যারা কর্মী আছি বিষয়টা বিবেচনায় রাখবো। তার পাশাপাশি চারঘাট তথা বাংলাদেশের যারা ব্যবসায়িক আছেন, যারা কসমেটিক্স ব্যবসায়িক, যারা হোটেল ব্যবসায়িক, যারা পানীয় বেচেন, যারা কসমেটিকের মালামাল বেচেন, যারা হরলিক্স বেচেন, যারা বিভিন্ন পণ্য ইসরায়েলি বেঁচে থাকেন, আপনারা এর থেকে দূরে থাকবেন বলে আমরা আশাবাদী। এটাও আপনাদের ইমানি একটি দায়িত্ব। আর আমরা যারা মুসলমান মানুষ আছি তারা অবশ্যই এই ইসরায়েলি পণ্য কিনবো না। এটাও একটা জিহাদ, এটাও একটা মনের সাথে জিহাদ। কিয়ামতের মাঠে আপনারা জিজ্ঞাসিত হবেন, অন্তত বলতে পারবেন, হে আমার মালিক, হে আমার রব, তারা অকাতরে আমাদের ভাইদের হত্যা করেছে, আমরা প্রতিবাদ করতে পারিনি, তাই আমরা তাদের পণ্য আমরা বয়কট করেছি, তাদের পণ্য আমরা ব্যবহার করিনি, আমার সন্তানদের তাদের পণ্য থেকে বিরত রেখেছি, আমি নিজেও তাদের পণ্য ব্যবহার করিনি। ইনশাল্লাহ তাদের পণ্য যদি আমরা বয়কট করতে পারি, তাদের অর্থনীতিতে ধস আসবেই আসবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন উপজেলার আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ চারঘাট উপজেলার সাধারণ সম্পাদক মুশাররফ ভাইকে তার বক্তব্য রাখার জন্য।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده، الصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ আমাদেরকে আজকের এই জুম্মার দিনে আমাদের এই পথসভা র্যালিতে আসার অংশগ্রহণের সুযোগ করে দিয়েছেন। আমরা তার প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের পক্ষ থেকে আহলান সাহলান। আপনারা জেনে খুশি হবেন, আমার আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের সুযোগ্য সম্মানিত আমির ডক্টর প্রফেসর আসাদুল্লাহ আল গালিব স্যারের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে উপজেলা জেলা পর্যায়ে র্যালি ও পথসভা অনুষ্ঠিত হচ্ছে। আমরা ফিলিস্তিনিদের পক্ষে আছি। আপনাদেরকে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির ডক্টর প্রফেসর আসাদুল্লাহ আল গালিব স্যার আপনাদেরকে সালাম জানিয়েছেন, স্বাগতম জানিয়েছেন। আপনাদের কষ্ট অর্জিত সময়টা এখানে ব্যয় করার জন্য। সম্মানিত উপস্থিতি, 2 মিনিট কথা বলে শেষ করে দেব। আমরা যখন বাড়ির টেবিলে পরিভোজ করছি, নানান পদের খাবারগুলো নিয়ে টেবিল সাজিয়ে বসে রাখছি, আমরা যখন বিভিন্ন পানীয় দিয়ে আমরা পানি পান করছি, এই সময় আমার ফিলিস্তিনি ভাইরা, আমার মুসলিম ভাইরা তারা খাবারের জন্য ছটফট করছে। তাদের মানুষ আকৃতির কঙ্কালগুলো দেখে আমাদের অন্তর বিগলিত হচ্ছে, আমাদের খাবারগুলো আসছে না। তথাপি এক শ্রেণীর মানুষ তাদের টেবিলে বড় বড় খাসির রান, বড় বড় দুম্বার রান রেখে তারা খাচ্ছে। আমরা তাদেরকে ধিক জানাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ওই ইসরায়েলি ওই দখলদার বাহিনী, এরা দাজ্জালের সহচর, এরা দাজ্জালের সাথী। যখন দাজ্জাল পৃথিবীতে আত্মপ্রকাশ করবে, ওই ইহুদিরা তাদের সাথী হবে। আমরা দাজ্জালের বিপক্ষে, আমরা ইমাম মাহাদির পক্ষে, আমরা তাদের সাথে লড়াই করতে রাজি আছি। আপনারা দিনী ভাই জানেন, যখন ওই দাজ্জালের আত্মপ্রকাশ করবে, ইহুদিরা তাদের পক্ষে হবে, মুসলিমদের সাথে তাদের যুদ্ধ হবে। গাছ পাথর সবাই বলবে, ও মুসলিম, ও আল্লাহর বান্দা, এই দেখো আমার পিছে একজন ইহুদি দাঁড়িয়ে আছে, লুকিয়ে আছে, তোমরা তাকে হত্যা করো। তো আজকের এই পথসভায় আমি আপনাদেরকে, যারা কষ্ট করে এসেছেন, দূর থেকে এসেছেন, সময় দিয়েছেন, মেহনত করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে বারবার যখনই ডাকা হবে আপনাদের সময়টা কোরবানি করবেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তো এই সমস্ত লোকদেরকে ভালোবাসে যারা তার পথে কাতার বন্দী হয়ে কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করে। তো আমরা অবশ্যই ফিলিস্তিনি ভাইদের পক্ষে হয়ে ইসরায়েলের বিপক্ষে কাতার বন্দী হয়ে গায়ে গা লাগিয়ে লড়াই করতে রাজি আছি। গায়ের শেষ বিন্দু রক্ত দিয়ে আমরা বুঝিয়ে দিতে চাই যে আমরা ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনিদের পক্ষে। আল্লাহ, আপনি ইসরায়েলি ভাইদেরকে, আপনি ইসরায়েলিদেরকে ধ্বংস করুন আর প্যালেস্টিনের ভাইদেরকে মুক্ত করুন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আজকের দোয়া পাঠের মাধ্যমে আমাদের মজলিস, আমাদের পথসভা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের আলোচনা এবং কর্মসূচি শেষ হতে যাচ্ছে। যারা মাদ্রাসার ছাত্ররা এসেছে, তাদের অভিভাবক অর্থাৎ শিক্ষক তাদেরকে সুশৃঙ্খল ভাবে যেভাবে নিয়ে এসেছো সেভাবেই তোমরা নিয়ে যাবে। ছোট ছোট কচি কচি বাচ্চা, তাদের যেন কোনো ক্ষতি না হয়। আর যারা ছোট ছোট বাচ্চা সহ যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, তারা দুনিয়াবি একটু কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু আপনারা এই সময়টুকুর জন্য আল্লাহ পাকের কাছে উত্তম জাযা পাবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি, হে আমার মালিক, তুমি ফিলিস্তিনি সহ যারা এই দিনের জন্য শ্রম দিয়েছে, দিনের জন্য মেহনত করেছে, তুমি তাদেরকে উত্তম জাযা দান করো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ট্রাকে যারা এসেছো, ট্রাকের দিকে তোমরা অগ্রসর হও, তোমরা ছত্রভঙ্গ হয়ে থাকো না, হও না, তোমরা সামনে চলে যাও।
সময় লাগবে না বেশি।